কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো।
কিশোর কণ্ঠ মেধাবৃত্তি যারা আয়োজক ছিলেন, চমৎকার, এটাকে আর ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর আয়োজন। আমরা অনেক বৃত্তি পরীক্ষায় দেখি এই স্কুলে হয়ে থাকে, প্রায় প্রতি বছরই কয়েকটা বৃত্তি পরীক্ষা আমার স্কুলে অনুষ্ঠিত হয়, কিন্তু এত সুন্দর আয়োজক এবং তাদের যে শৃঙ্খলা, নিয়ম, এগুলা দেখার মতো, বুঝবার মতো, শিখার মতো এবং শিক্ষার্থীদের জীবনে এটা দারুণ একটা প্রেরণার উৎস হবে, আমি বিশ্বাস করি।
রব জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। যে জানে না জ্ঞান রাখে না, যে জানে না জ্ঞান রাখে না, তার মতো না হব, তাকেও টেনে তুলবো। কিশোর কণ্ঠ পড়বো, জীবনটাকে গড়বো, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আহা হা হা, আহা হা হা হা, আহা হা হা, আহা হা হা হা। বড় হতে লাগে সবার বড় হৃদয় মন, বড় হৃদয় মন গড়ে দেয় সুঅধ্যয়ন। বড় হতে লাগে সবার বড় হৃদয় মন।
কিশোর কণ্ঠের যে আয়োজনটা, এটা আজকে ভালোই লাগছে। এরকম যদি প্রতি বছর করে, বাচ্চাদের যে পরীক্ষা দিলে বৃত্তি পাবে, ওদের মেধা জ্ঞান আরো বাড়বে।
যে আমরা চাই এই কিশোরকণ্ঠ প্রতিযোগিতা ভবিষ্যতে থাকুক এবং যে ছেলেমেয়েরা ভবিষ্যতে আসবে, যাদের গার্ডিয়ান বাচ্চা কাচ্চা নিয়ে আসবে, তারা পরীক্ষা দিয়ে এবং মেধা বিকাশ পাবে, এটা আমরা চাই।
ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আহা হা হা, আহা হা হা হা, আহা হা হা, আহা হা হা। শূন্য হৃদয় পূর্ণতা পায় বইয়ের মাঝে ভাই, যদি সে বই সত্য পথের সঠিক দিশা দেয়। শূন্য হৃদয় পূর্ণতা পায় বইয়ের মাঝে ভাই, যদি সে বই সত্য পথের সঠিক দিশা দেয়।
অ্যাজ আ স্টুডেন্ট আমি বলতে চাই কিশোর কণ্ঠের এই আয়োজনটা করা উচিত, কেননা আমাদের বেসিক নলেজের জন্য এটা অনেক প্রয়োজনীয় ছিল। তাছাড়া আমাদের এই প্রশ্নটা অনেক ইজিয়েস্ট ছিল, যেটা যে কোনো স্টুডেন্ট কিছুটা পড়লে পারবে এবং এসব প্রশ্নের উত্তর দিয়ে সে জীবনে সফলকাম হতে পারবে এবং অনেক কিছু জানতে পারবে।
ভালো লাগছে, বাচ্চাদের এটা জ্ঞানের যেটা মানে প্রভাব তাদের বিস্তার হবে।
এবং এটাতে কিশোর কণ্ঠতে শুধু একটা বিষয়, শুধু বইয়ের বিষয় না, এরা যে বিভিন্ন বই লিখছে কিশোর কণ্ঠের, এগুলো কিন্তু খুব ভালো। জুলাই সম্পর্কে জানা যাচ্ছে, বিভিন্ন এআই, চ্যাট জিপিটি, এটা খুব ভালো। এ ধরনের আয়োজন আমাদের করা উচিত, বেশি বেশি করে অংশগ্রহণ করা উচিত।
ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো।